আমার সুখ নাই, আর সুখ তারে লেগে গই।
টোটালি পাঁচটা গুলি চিহ্ন ছিল।
আব্বুর সাথে যারা ছিল ওদের মধ্যে মানে কিছু লোক ওদের সাথে।
কেন ন দেখি আজ আমার মোটর সাইকেল রাজার কাছে দূর তারে মারি গিয়ে গই। আমার তার বাজার হাত যাইতে ফাঁসি যাইতে ফাঁসি ফাঁসি আর সুখ নাই, আর সুখ নাই, আর আমার তোরা চলার মোর গেছে। ইতারা গেইতে পরে পরে তুমি ঘরত তো নাই হতাবাতি ওই তারা জায়গা দখল করছে দিন লাই পরামর্শ লাগে এই দূরতা গেই হাসান তো দুনিয়াতে নেই গই।
বড় আম্মুর বোনের এখানে দাওয়াত, ওইখানে নাস্তা করতে গেছিলাম আমরা। মানে গুলি করার পর ওরা অতর্কিতভাবে এমনি অনেক গুলি করছে, আব্বুকে লক্ষ্য করে সবাই গুলি করছে। বিশ থেকে বিশ থেকে তিরিশ জন হবে আসছে বাইকে করে।
আপনার বাবা খেয়েছিল মোটরসাইকেলে?
আমার বাবা মোটরসাইকেলে ছিল।
মোটরসাইকেল কোথায় এটা?
হ্যাঁ, পূর্ব শত্রুতাই আছে রাজনৈতিক ব্যাপারে।
কি রাজনৈতিক। হ্যাঁ, আপনার আব্বু কোন দলের অনুসারী?
আকবর, গোলাম আকবর খন্দকার।
উনি ওনার।
ওরা তিরিশ জন মতো আসছে। আব্বুর সাথে যারা ছিল ওদের মধ্যে মানে কিছু লোক ওদের সাথে জড়িত। আব্বুর সাথে মানে আব্বুর ভিতরে ঢুকে আব্বুকে ওরা গিয়া বলে দিচ্ছে কোথায় আছে, ওরা এসে মানে সবাই একসাথে হয়ে তারপর একসাথে মেরে ফেলছে।
শরীরে টোটালি পাঁচটা গুলি চিহ্ন ছিল, আর ওর পায়ের উপরের অংশে ছিল, পেটের উপর অ্যাবডোমেনে ছিল, প্যানক্রিয়াসের মধ্যে ছিল, তারপর তার নেকের মধ্যে ছিল, ঘাড়ের মধ্যে গুলি দাগ ছিল। এটা স্পট ডেথ হয়েছে। তো ওই অন the স্পটে সে মৃত্যুবরণ করে। পুলিশ আমাদের কাছে নিয়ে আসে। আমাদের মেডিকেল অফিসার ছিলেন, আমিও ছিলাম। বা দেখছি, দেখার পরে ওকে ডেট ডিক্লেয়ার করছি। ফিজিক্যালিও ডেথ ছিল এবং ক্লিনিক্যালিও আমরা ইসিজি করছি। ইসিজি করার মাধ্যমে দেখতে পাচ্ছি ও ফিজিক্যালি এবং ক্লিনিক্যালি ও ডেথ ছিল। আর যিনি ইনজুর ছিল ওনাকেও আমরা যতটুকু আমাদের সামর্থ্য নিয়ে আমরা সব কিছু ট্রিটমেন্ট দিয়েছি এবং ইসিজি করাইছি। ওনার ইসিজিতে রিপোর্ট ভালো ছিল, কিন্তু ওনার বাম আর্মের মধ্যে, আপার আর্মের মধ্যে বুলেট বিদ্ধ অবস্থা ছিল, যেটা আমাদের এখানে সম্ভব না। আমরা চিটাগং মেডিকেলে আর উন্নত চিকিৎসার জন্য চিটাগং মেডিকেলে রেফার করছি। এতটুকু। যিনি নিহত হয়েছে ওনার নাম মোহাম্মদ আলম, বয়স আনুমানিক পঞ্চাশ। ওনার বাড়ি হচ্ছে পূর্ব রাউজান ঢালার মুখ বলা হয়েছে। আর যিনি আহত হয়েছে ওনার নাম রিয়াদ, একই এলাকার বাসিন্দা। দুজনকে আনা হয়েছে, একজন ইনজুর্ড অবস্থা, একজন ডেথ।
তার আগে তোলা দিতে আমার সুখ ন দেখি ঘুরে ঘুরে বয়া নিজে নিজে কষ্ট করে মানুষের বাসা চুরি করে মানুষ করছে দি রাজনীতিকের পয়সা দিয়ে মানুষ না করে।